আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আজকে একটা মাস্টার প্ল্যান নিয়ে কথা বলতেছি। আপনারা এই মাস্টার প্ল্যান সম্পর্কে যদি জানেন, আপনারা অবাক হয়ে যাবেন। বাংলাদেশে আওয়ামী ফ্যাসিস্টকে বিতাড়িত করার পরে বর্তমান যে পরিস্থিতি, আমরা মুসলিম উম্মাহ আশা করি বাংলাদেশে তথা ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হওয়ার একটা লক্ষ্য নিয়ে কাজ চলতেছে। তারই ধারাবাহিকতায় যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদের একটা ঐক্য বন্ডিং সৃষ্টি হয়েছে, তার ঐক্য হবে। এবং পাশাপাশি ছাত্র জনতা গণ অভ্যুত্থানের পরে তাদের যে একটা ভূমিকা, এই ভূমিকাটা অত্যন্ত তাদের একটা জনপ্রিয়তা বেড়ে গিয়েছে, যার ফলে তারা একটা রাজনৈতিক দল অলরেডি ক্রিয়েট করেছে, এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, তাদেরও একটা জনপ্রিয়তা আছে। পাশাপাশি ইসলামিক দলগুলো যেহেতু ঐক্য হচ্ছে, জামাত, চরমোনাই, তো তাদের একটা ভালো একটা প্ল্যাটফর্ম আছে, মানুষের জনগণ তাদেরকে অতি সহজেই তাদেরকে গ্রহণ করতেছে, সাদর আমন্ত্রণ জানাচ্ছে। এবং সামনে যদি তাদের ঐক্য হয়, তারা দেখা যাচ্ছে যে একটা সামনে ক্ষমতায় আসার সম্ভাবনা আছে। এবং এইদিকে পাশাপাশি এনসিপি, ছাত্রদের যে দলটা আছে এনসিপি, যাই হোক এনসিপি হবে সম্ভবত, তো তাদেরও একটা জনপ্রিয়তা আছে। দেখা যাচ্ছে তারাও যদি এইদিকে ক্ষমতায় কিছু যদি সিট পায় এবং এদিকে ইসলামিক দলগুলো যদি বৃহত্তর সিট পায়, বেশি সিট পায়, তো তারা দেখা যাচ্ছে যে একটা গভর্নমেন্ট তৈরি করার মতো অ্যাবিলিটি রাখতেছে। তো এটাকে নষ্ট করা যায় কিভাবে, সেইটাকে নিয়ে একটা মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে। সে মাস্টার প্ল্যানটা কেমন? সে মাস্টার প্ল্যানটা হচ্ছে আজকে ইসলামিক দলগুলোর যে বন্ডিংটা সৃষ্টি হয়েছে এটাকে নষ্ট করার জন্য আজকে কিছু নামধারী হুজুর বা আলেম, তাদেরকে আমরা সম্মান করি, ব্যক্তিগত বা আলেম হিসাবে তাকে আমরা সম্মান করি, যথেষ্ট পরিমাণ আল্লাহর জন্য তাকে ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি। কিন্তু এই সিচুয়েশনে, এই জাতির ক্লান্তি লগ্নে যেখানে ঐক্যের একটা ধারাবাহিকতা চলে এসেছে, সেইখানে তিনি যে ঐক্য নষ্ট করার জন্য যে সমস্ত কথা বলতেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে তাদের ঐক্য নষ্ট করার জন্য যে সমস্ত প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এতে করে মানুষ বুঝে যে তারা কারা হক কারা বাতিল। অথচ তিনি বিগত দিনে ধানের শীষ নিয়ে বিএনপির নমিনেশন নিয়ে ইলেকশন করেছে এবং রিসেন্টলি তার ইফতার পার্টিতে বিএনপির যে পেজ আছে, ফেসবুক ভেরিফাইড পেজ বা ইউটিউব, সরাসরি তাদের ইফতার পার্টিকে দেখাচ্ছে। অথচ তিনি এসেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিরোধিতা করার জন্য। যে ইসলামী আন্দোলন বাংলাদেশ 5ই আগস্ট যখন 144 ধারা সারা বাংলাদেশে জারি করা হয়, কারফিউ জারি, যখন মানুষ ঘর থেকে বের হয় নাই, ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে স্বাগত জানিয়ে, সম্মত জানিয়ে তারা নিজের জীবনটাকে ঝুঁকিতে ফেলে 144 ধারা সর্বপ্রথম ভঙ্গ করে ঢাকায় বৃহত্তর মিছিল বের করে। তারপরে পরেই ছাত্র জনতা, বাংলার তৌহিদি জনতাকে আর আটকানো সম্ভব হয় নাই। অথচ সেই একটা দলকে নিয়ে তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এদিকে ইসলামিক দলের যেন ঐক্যটা নষ্ট হয়ে যায়, এটা হচ্ছে ইসলামিক দলের ব্যাপার। আবার এইদিকে দেখা যাচ্ছে যে ছাত্রদের যে দলটা, তাদের যে একটা জনপ্রিয়তা আছে, ইমেজটাকে নষ্ট করার জন্য মাস্টার প্ল্যান কি করছে, গণ অধিকার পরিষদ, অর্থাৎ ভিপি নূরের যে দল, এই দলের নেতাকর্মীরা এই ছাত্র জনতার ইমেজ নষ্ট করার জন্য সর্বোচ্চ প্রোপাগান্ডা এবং মানে বক্তৃতা দিচ্ছে, এতে করে যেন ছাত্র জনতার যেন ইমেজটা নষ্ট হয়ে যায়। আসলে ভাই, এই সমস্ত মাস্টার প্ল্যান যারা পলিটিক্স করে, আমি মনে করি তারা বুঝে। আর সাধারণ মানুষকে আপনি যতই করে বলেন না কেন, এদের ইমেজ নষ্ট হবে না, এদের জনপ্রিয়তা আরও বাড়বে। এটা আপনি বললে হবে না। যারা আজকে এই যে বিএনপির মদত নিয়ে এই জনতার ঐক্য নষ্ট করতে চাচ্ছেন বা অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলোর ইমেজ নষ্ট করতে চাচ্ছেন, তাই না? ইনশাল্লাহ আপনারা আশা রাখেন এবং সবাই চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ এই বাংলার দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হবে ইনশাল্লাহ, এবং এটা রুখে দেওয়ার মতো আর কেউই আসতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো এই বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে।